মায়াপুর বলা যেতে পারে সনাতনীদের কাছে এক ভালোবাসার জায়গা। অনেক সনাতনী বারবার এখানে ছুটে আসে। এখানকার iskon mondir, যেখানে শ্রীকৃষ্ণ বিরাজমান, সেই শ্রীকৃষ্ণের টানে বিদেশিরাও পর্যন্ত ছুটে আসে। হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আজকে তোমাদের সাথে শেয়ার করব মায়াপুরের কিছু ভিডিও। বেশ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম মায়াপুরে। ভোর ভোর উঠে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আমার গোপাল বেজার মুখ করে রেডি হচ্ছে। এখন বাজে ছটা দশ আর আমরা বেরিয়েও পড়েছি। আমার গোপালের বেজার মুখ করার দুটো কারণ, এক হচ্ছে এত সকালে সে ওঠে না, সকাল সকাল তাকে উঠতে হয়েছে, আর দুই নম্বর হচ্ছে তার বাবা তার সাথে যাচ্ছে না। আমরা যাচ্ছি আমার মা বাবার সাথে। প্রায় অনেক দিন হয়ে গেছে এত সকাল সকাল আমারও আর বের হওয়া হয় না। আজকে এত সকালে বের হয়ে ভালোই লাগছে, সকালটা বেশ ভালো মতো উপভোগ করতে পারছি। এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব হঠাৎ করে মায়াপুরে গেলাম কেন আর কিভাবেই বা গেলাম, আর অত্যন্ত কম খরচে দুদিন কাটিয়ে এলাম। অল্প খরচে থাকা খাওয়ার খুবই সুন্দর ব্যবস্থা ছিল। আর তোমরা যদি এই মায়াপুরে যাও তাহলে আমার মতো থাকা খাওয়ার সুব্যবস্থা কিভাবে পাবে সেটাও তোমাদেরকে জানাবো। কিন্তু এক ভিডিওতে সব কিছু জানাতে আমি পারবো না, পার্ট টু বাই পার্ট তোমাদেরকে জানাবো। কারণ একটা ভিডিও অনেকটা বড় করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তোমরাও দেখতে দেখতে বোরিং হয়ে যাবে। আর এই মায়াপুরে যাওয়ার পিছনে একটা গল্পও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে আমাদের গন্তব্যস্থল। আর তোমরা যদি এই সমস্ত কিছু সত্যিই জানতে চাও তাহলে ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আমরা বাড়ি থেকে বেরিয়ে গাড়ি ধরে প্রথমে চলে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। আমরা লোকাল ট্রেনে গিয়েছিলাম। ট্রেনে যেতে সময় লেগেছিল আমাদের আড়াই থেকে তিন ঘন্টার মতো। ট্রেন থেকে নেমে টোটো ধরে চলে গিয়েছিলাম খেয়াঘাটে। এদিকে দেখো আমার মায়ের কাণ্ড, যেদিকে গাড়ি যায় তার উল্টো দিকে বসতে পারে না, আমিও বসতে পারি না, আমারও অসুবিধা হয়। খেয়াঘাটে এসে লঞ্চ ধরে চললাম ওপারে। লঞ্চ ভাড়া মাত্র দশ টাকা। আমাদের গন্তব্যস্থল কিন্তু ওই দিকেই। আর এদিকে দেখো গঙ্গা যমুনার লীলা, একই সরল রেখায় পাশাপাশি বয়ে গেলেও কিন্তু একে অপরের সঙ্গে কখনোই মিলিত হয় না। এ এক অপূর্ব সুন্দর দৃশ্য, বলা যেতে পারে ভগবানের এক অপরূপ সৃষ্টি। এই দৃশ্য দেখে কিন্তু মনটা শান্ত হয়ে যায়।
আমরা লঞ্চ থেকে নেমে এবার হাঁটতে শুরু করে দিয়েছি। কিছুটা হেঁটে গিয়ে এবার আমাদের ধরতে হবে টোটো। এই টোটো করে পাঁচ মিনিট গেলেই আমরা পৌঁছে যাব iskon mondir এ। দেখো, আমরা কিন্তু চলেও এসেছি। এই যে আমাদের সেই iskon mondir. ফার্স্ট টাইম দেখে কিন্তু একটা আলাদাই অনুভূতি হচ্ছে। মন্দিরের এরিয়ার ভেতর ঢুকে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। কোথায় থাকবো বা কোথায় ছিলাম এবার সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা যখন আসবে চাইলে এখানে থাকতেই পারো। আমরা ছিলাম এই নামহট্ট ভবনে। এই যেটা দেখছো এটা নামহট্ট ভবন ওয়ান, আর একটা আছে নামহট্ট ভবন টু। আমরা ওয়ানে যেহেতু রুম পাইনি তাই আমরা নামহট্ট ভবন টু এতে ছিলাম। এবার তোমাদের বলি, আমরা কিন্তু iskon mondir এর একটা শাখা থেকেই এসেছিলাম। iskon mondir এর এরকম অনেক ছোট্ট ছোট্ট শাখা বা ছোট্ট ছোট্ট মন্দির অনেক জায়গায় বিরাজমান। সেই একটি মন্দির থেকেই আমরা গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম অনুষ্ঠানের জন্য। এই অনুষ্ঠানের জন্যই আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। আর যেহেতু তখন অনুষ্ঠান ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল। আসতেই কিন্তু ওনারা আমাদেরকে শরবত পরিবেশন করেছিল। যেহেতু আমরা সকলে মন্দির থেকে গিয়েছিলাম তাই আমাদের জন্য একটু স্পেশাল পরিষেবা ছিল। আর সত্যি বলতে এত কম খরচে দুদিন থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা আর কোথাও তুমি পাবে না। টাকার অ্যামাউন্টটা এতই কম ছিল যে বলতেও পারছি না। থাক, সেসব কথা ছাড়ো। এখানে শুধু নামহট্ট ভবন নয়, iskon mondir এর এরিয়ার ভেতরে আরও অনেক এরকম ভবন আছে যেখানে অনেক কম খরচে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। ফাইনালি আমরা রুম পেয়েও গেছিলাম। আর রুমটা এতটাই সুন্দর ছিল যে কি বলবো। এসি রুম দিয়েছিল, বাট এসি আমাদের প্রয়োজন হয়নি, রুমটা এতটাই ঠান্ডা ছিল। আর অ্যাটাচ বাথরুম ছিল এবং অ্যাটাচ ব্যালকনি ছিল, মানে কিছুরই অভাব ছিল না বললে চলে, এতটাই সুন্দর ছিল রুমগুলো। আর এই যে বারান্দাটা দেখছো, প্রচুর বড় বারান্দা, এটা বাইরের বারান্দা, কিন্তু এই বারান্দাতেও বহু মানুষ ছিলেন এবং এই বারান্দাতে থাকার জন্য তাদেরকে একটা পয়সাও দিতে হয়নি।
তোমরা যদি কেউ ভাবো এই বারান্দাতেই রাত কাটিয়ে দিতে পারবে, তাহলে তোমাদেরকেও থাকার জন্য একটা পয়সা দিতে হবে না। আর যাই হোক, এখানে এসে আমার ছেলে কিন্তু খুব খুব আনন্দ করেছিল। তোমাদের আরও একটা কথা বলি, আমি কিন্তু এই iskon mondir এর সঙ্গে যুক্ত নয়, তাও কিভাবে এলাম সেটা তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। আমাদের এখানে এসে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। তারপর রুমে ঢুকে আর ফ্রেশ হতে প্রায় দুটো আড়াইটা বেজেই গিয়েছিল। তারপর খাবার পালা চলে এসেছিল। আর এই যে খাবার লাইনে দাঁড়িয়ে পড়েছে, প্রচুর মানুষের ভিড় আর প্রচুর প্রচুর লাইন। দেখতেই পাচ্ছ এই খাবার ঘরটাই কতটা বড়, আর আমরা একেবারেই শেষের মুহূর্তে। দেখতেই পাচ্ছ কি কি খাবার ছিল, তিন রকম তরকারি, ভাত, এছাড়াও ছিল প্রথম দিনের খাবারে পায়েস। এখানের খাবার তো অবশ্যই নিরামিষ হবে, কিন্তু সত্যি বলতে খাবারগুলো অনেক সুস্বাদু ছিল। এখানে দুদিন কি কি করলাম আর কোথায় ঘুরলাম অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো। আর তোমাদেরকে জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তারপর রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আবার বেরোবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার ছেলে এখন একটু ঘুরছে। জায়গাগুলো এতটাই সুন্দর যে ছেড়ে আসতে মন চাইবে না। চলো আজকের মতো টাটা, বাই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।